হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব নদী গবেষণা ইনস্টিটিউট এ সার্কুলারটি নিয়ে। এ সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ১১ই জুলাই ২০২৪ তারিখে। এ সার্কুলারটিতে ১০টি পদে মোট ১১ জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী নারী ও উভয় প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হবে ১৫ই জুলাই ২০২৪ তারিখ হতে। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন নদী গবেষণা ইনস্টিটিউট কর্তৃক প্রকাশিত তাদের সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। কি কি পদ থাকছে, কবে থেকে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হচ্ছে, এসব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাই দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর প্রকাশ করা হয়েছে ১১ই জুলাই ২০২৪ তারিখে। নদী গবেষণা ইনস্টিটিউট এর রাজস্ব খাতভুক্ত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্ন পদে পার্শ্ববর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশের নাগরিক হতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমে পদের নাম ও বেতন স্কেল ২০১৫ অনুযায়ী বেতন স্কেল হবে। এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ভান্ডার রক্ষক। বেতন হবে ১০,২০০ টাকা হতে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৪ নং গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের অধিকারী হতে হবে। পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। এ পদটিতে আবেদন করতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণও এ পদটিতে আবেদন করতে পারবেন। তবে প্রার্থী যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার হন তাহলে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
এরপরে আমরা ২ নম্বরে যে পদটি থাকবে সেটি দেখে নেওয়া যাক। ২ নম্বরে রয়েছে অডিট সহকারী। বেতন হবে ১০,২০০ টাকা হতে ২৪,৬০০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৪ নং গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। এরপর আকর্ষণীয় যে ৩ নম্বর পদটি রয়েছে সেটি হলো কংক্রিট টেকনিশিয়ান। বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৬ নং গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর আকর্ষণীয় যে ৪ নম্বর পদটি থাকবে সেটি হলো টেলিফোন অপারেটর। বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৬ নং গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আকর্ষণীয় যে ৫ নম্বর পদটি থাকবে সেটি হলো মেকানিক। বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৬ নম্বর গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আকর্ষণীয় যে ৬ নম্বর পদটি থাকবে সেটি হলো কাঠমিস্ত্রি। বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৬ নম্বর গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আকর্ষণীয় যে ৭ নম্বর পদটি রয়েছে সেটি হলো পাম্প ম্যান বা পাম্প চালক। বেতন হবে ৯,০০০ টাকা হতে ২১,৮০০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৭ নম্বর গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ২টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ের ট্রেড কোর্স বা সনদপ্রাপ্ত হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে প্রার্থী যদি এতিম বা শারীরিক প্রতিবন্ধী কোটার হন তাহলে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে আকর্ষণীয় যে ৮ নম্বর পদটি থাকবে সেটি হলো ডার্ক রুম সহকারী। বেতন হবে ৮,৮০০ টাকা হতে ২১,৩১০ টাকা পর্যন্ত। গ্রেড থাকবে ১৮ নম্বর গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আকর্ষণীয় যে ৯ নম্বর পদটি থাকবে সেটি হলো গবেষণাগার। বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। গ্রেড থাকবে ২০ নম্বর গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো ১০ নম্বর পদ। পদটি হলো অফিস সহায়ক। বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ২০ নম্বর গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর বয়সের মধ্যে হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। তো এরপরে তাদের উল্লেখিত কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। নাম্বার ১, ১ জুন ২০২৪ তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির ৩ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হন বা শারীরিক প্রতিবন্ধী কোটার হন তাহলে বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নাম্বার ২, এই নিয়োগের বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের ১ ও ১০ নং ক্রমিকের শূন্য পদে পূরণের নদী ও গবেষণা ইনস্টিটিউট কর্মচারী চাকরির মালা 2000 অনুসরণ করা হবে। নাম্বার 3, প্রার্থী যদি সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত হন তবে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল এর ঘরে টিক চিহ্ন দিতে হবে, অন্য ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারীর কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নাম্বার 4, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী এ সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। নাম্বার 5, লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকারের টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার 6, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। নাম্বার 7, সার্কুলারটি অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে গ্রহণ করা হবে না, শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই সার্কুলারটি গ্রহণ করা হবে। নাম্বার 8, কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার রাখে। নাম্বার 9, নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বন্ধুরা, এই ছিল তাদের শর্তাবলী। এরপরে অনলাইনে আবেদন ও ফি জমাদানের শর্তাবলী নিয়ে আলোচনা করা যাক। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তিগণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। বন্ধুরা, অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হবে 15/7/2024 তারিখ সকাল 10টা হতে। অনলাইনে আমার জমাদানের শেষ তারিখ হবে 29/7/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে প্রার্থীগণকে অনলাইনের মাধ্যমে সাবমিট করার সময় থেকে, অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনার টেলিটক নাম্বার দিয়ে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীকে একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে 300 ইন্টু প্রস্থ হবে 80 পিক্সেল ও একটি রঙিন ছবির দৈর্ঘ্য প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে 300 ইন্টু 300 পিক্সেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।